সময় পেলেই আমাদের মন চায় একটু কোথাও ঘুরতে যেতে। অফিসের কাজের চাপ সহ অন্যান্য কাজের জন্য বেশি দিন যে ছুটি নিয়ে কোথাও ঘুরতে যাব তারও উপায় নেই। ফলে কাছে পিঠে কোনো গন্তব্যের সন্ধান পেলে মন্দ হয় না। সেই সঙ্গে যদি খরচপাতি কম হয় তাহলে তো আর কোনো কথাই নেই। পশ্চিমবঙ্গে ঘোরার জায়গার অভাব নেই। উত্তরে গেলে পাহাড়, দক্ষিণে গেলে সমুদ্র, আর মাঝামাঝি জায়গায় সবুজের সমারোহ। দার্জিলিং যাওয়ার খরচ তুলনামূলক বেশি, আর দীঘা তো অনেক হলো। তাছাড়া সেখানে বছরভর পর্যটকদের ভিড় লেগে রয়েছে, নিরিবিলিতে থাকার জো নেই। তাহলেই রইল বাকি রাজ্যের মাঝামাঝি কোনো একটা জায়গা, মানে সবুজের মাঝে। Jhargram এ এখনও এমন অনেক জায়গা রয়েছে যেখানে ট্যুরিস্টদের ভিড় সেরকম নেই। আসলে Jhargram বা জঙ্গলমহল এলাকায় একসময় মাওবাদীদের খুব দৌরাত্ম্য ছিল, ফলে বছর কয়েক আগেও সেখানকার বন জঙ্গলে পর্যটকদের আনাগোনা ছিল অনেকটাই কম। তবে এখন পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক। একে একে উঠে আসছে Jhargram এর অফবিট কিছু জায়গার নাম। তেমনই একটি জায়গা হলো কাঁকড়াঝোড়, আর এখানেই হয়েছিল বিখ্যাত বাংলা সিনেমা চার মূর্তির শুটিং। চার মূর্তি মানে বাংলা সাহিত্যের কালজয়ী চরিত্র টেনিদা। তাই কাঁকড়াঝোড় জঙ্গলকে ভালোবেসে কেউ টেনিদার জঙ্গল বলে ডাকতেই পারেন। চাইলে আপনিও এখানেতে বন্ধুদের সঙ্গে দিন দুয়েক সময় কাটিয়ে আসতে পারেন, কিংবা চাইলে নিরালায় বসে দুদণ্ড সময়ও কাটাতে পারেন নিজের সঙ্গে। লাল মাটির রাস্তা, পথের ধারে ক্ষেত জমি, মাটির বাড়ি, বাড়ির দেওয়ালে সুন্দর আলপনা, পাখ পাখালির ডাক, কুয়াশাঘন শীতের সকাল, সবই পাবেন এখানেতে। আছে থাকার জায়গা, শাল সেগুনের জঙ্গল আর পাহাড় ঘেরা নির্জন এই জায়গা কিন্তু হতেই পারে আপনার দিন কতকের ঠিকানা। Hi friends, welcome back to my channel. আজ আমাদের গন্তব্য কাঁকড়াঝোড়। কলকাতা থেকে প্রায় 250 কিলোমিটার দূরে অবস্থিত এই লুকোনো রত্নটি প্রকৃতি প্রেমীদের ও যারা শহরের কোলাহল থেকে একটু বিরতি চান তাদের জন্য আদর্শ।
দাঁড়াও তো, তুমি দেখো না।
পথে চলতে চলতে আমাদের মুলাকাত হয়ে গেল হাতির পালের সঙ্গে।
কলকাতা থেকে কাঁকড়াঝোড় যাওয়ার দুটি প্রধান উপায় রয়েছে। সড়ক পথে 5-6 ঘন্টা সময় লাগে। নিজস্ব গাড়িতে যেতে পারেন। কলকাতা থেকে Jhargram 174 কিলোমিটার, বাসেও যেতে পারেন। Jhargram থেকে কাঁকড়াঝোড় পৌঁছানোর জন্য ট্যাক্সি বা স্থানীয় অটো পাওয়া যায়। আর ট্রেনে যদি যেতে চান তাহলে হাওড়া স্টেশন থেকে ঘাটশিলা পর্যন্ত ট্রেন ধরুন, 4-5 ঘন্টা সময় লাগবে। ঘাটশিলা থেকে কাঁকড়াঝোড় 20 কিলোমিটার। যাওয়ার জন্য অটো বা গাড়ি পাবেন স্টেশনের বাইরে থেকে। কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি কাঁকড়াঝোড়ের জঙ্গলে।
চলো দেখি আগে এগুলো।
স্থানীয় ভাষায় কাঁকড়া কথার অর্থ হলো পাহাড় আর ঝোড় হলো জঙ্গল বা অরণ্য। আপনারা যারা নিরিবিলিতে সময় কাটাতে ভালোবাসেন আর পেতে চান প্রকৃতির স্পর্শ, তাহলে দু একটা দিন কাটিয়ে যান কাঁকড়াঝোড়ে। একটা অদ্ভুত সুন্দর পরিবেশ। শাল, মহুয়া, সেগুন, কেন্দু আর নিমের মতন বিশাল বিশাল গাছ ভর্তি এই গ্রামটি প্রায় 9000 হেক্টর জায়গা নিয়ে রয়েছে। এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এখানেতেই একটা সময় শুটিং হয়েছিল জনপ্রিয় সিনেমা চার মূর্তির। আর এইসব জঙ্গলেই অভিযান চালিয়েছিলেন টেনিদা, ক্যাবলা, প্যালা আর হাবুল। আর এই পথেই দৃশ্যায়িত হয়েছিল চার মূর্তি সিনেমার কিছু গুরুত্বপূর্ণ দৃশ্য ও গান। আর এখানেতেই টেনিদার সাথে সাক্ষাৎ হয় ঝন্টুরামের। আর ঝন্টুরামের চরিত্রে অভিনয় করেন শ্রী গোপীনাথ মাহাতো। আর গোপীনাথ মাহাতো ছিলেন পেশায় একজন বিখ্যাত ছৌ নৃত্যশিল্পী। আর এটি হচ্ছে গোপীনাথ মাহাতোর বাড়ি, যেটি বর্তমানে মাহাতো লজ নামে পরিচিত।
এই জায়গাটা চারমূর্তি সিনেমা শুটিং হয়েছিল 1974 সালে। আর তখন কি অবস্থা এই জায়গাটা ছিল, এখন এই অবস্থা, কত বছর আগে। এই দেখুন পিছনে রয়েছে চারমূর্তি সিনেমা শুটিং হয়েছিল তার পোস্টার। এটা সেই রাস্তা।
আর এখানেই রয়েছে সেই বিখ্যাত গেস্ট হাউস, যেখানেতে মান্না দে গলায় গান গেয়েছিলেন চিন্ময় রায়, ভারত আমার ভারতবর্ষ।
সিনেমার শুটিং যেটা হয়েছিল তার লজ এইটা, এখন রেনোভেট করা হয়েছে।
কাঁকড়াঝোড়ে থাকতে গেলে এখানেতে কি কি গেস্ট হাউস বা লজ আছে সেটা আমি আপনাদের ডিটেলস জানিয়ে দেব। ডেসক্রিপশন বক্সে তার বিভিন্ন ফোন নাম্বার আমি দিয়ে দেবো। এখানে একটা ছোট্ট দোকান মতো রয়েছে আর চারপাশে কিচ্ছু নেই, তো আমরা একটুখানি পকোড়া আর চা খেলাম। চলুন এবার আপনাদের এই গেস্ট হাউসটি ঘুরিয়ে দেখাই। এই কাঁকড়াঝোড় জঙ্গলের কাছেই রয়েছে কিন্তু ধিতাং হোমস্টে। এখানে তো চাইলে আপনারা থাকতে পারেন। আর এই সব হোমস্টেগুলোতে থাকতে গেলে আপনাদের কিছু রুলস আর রেগুলেশনস মেনে চলতে হবে। যেমন খুব জোরে লাউডস্পিকারে মিউজিক চালানো যাবে না, খুব চিৎকার করা যাবে না, এবং এরা যে সময় খাবার সার্ভ করবে অর্থাৎ ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার আপনাদের সেই সময়ের মধ্যেই খেয়ে নিতে হবে ইত্যাদি কিছু রুলস রয়েছে, যেগুলো আপনারা এইসব লজগুলো বুক করার সময় জানতে পারবেন। এমন একটা গহীন পাহাড়ে ঘেরা গ্রাম আর তার সঙ্গে মুক্ত অক্সিজেন নেওয়ার জন্য আর শাল শিমুলের কোলে রাত কাটানোর পারফেক্ট ডেস্টিনেশন হচ্ছে এই হোমস্টেগুলি। আপনাদের এবার রুমের ভিতরগুলি একটু দেখিয়ে দিই, যাতে আপনারা এখানে আসার আগে দেখে নিতে পারবেন যে রুমগুলি কেমন।
Jhargram জেলার উত্তর পশ্চিমে অবস্থিত এই সব হোমস্টে থেকে আপনারা দেখে নিতে পারবেন গাডরাসিনি, লাল জল পাহাড়, সাদা পাহাড় ইত্যাদি বিভিন্ন ভিউ পয়েন্ট। এছাড়াও এখানে রয়েছে চার মূর্তি হোমস্টে। এখানেতে এই হোমস্টেতে যে ঘরগুলি রয়েছে সেই ঘরগুলির নাম রাখা হয়েছে টেনিদা, প্যালা, ক্যাবলা এদের নামে। এরপর আমি আপনাদের দেখাচ্ছি মাহাতো লজ, যেটি গোপীনাথ মাহাতোর বাড়ি। মাটির তৈরি এই দোতলা বাড়ি, যেখানেতে সহজ সরল নিশ্চিন্তে কাটবে ছুটির দিনগুলি। আর বাড়ির ক্ষুদে সদস্যরাও দেখে নিতে পারবে মাটির বাড়ি আদতে কেমন দেখতে হয়। টেনিদার জঙ্গলের গল্প আজ এইটুকুই। আমার ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন। Bye bye.